শিল্পী, আমি না ওই ফল দুধ খাবারগুলো সব ফ্রিজে তুলে দিয়েছি বুঝলে। কত দাম বলো তো, একটাও টাকা নষ্ট করা যাবে না।
তুমি কেন এরকম করছো? আমি তো তোমাকে খরচের কথা বলিনি বলো। আর আগে যা বলেছি সেটা ভুলে যাও, আমি আর খরচের কথা বলবো না। এরকম করে না
এই এত ওষুধ কার?
তোমার। তুমি দেখবে ধীরে ধীরে একদম ভালো হয়ে যাবে জানো।
মানে আমি এত ওষুধ খাবো কেন? আমার কি হয়েছে? আমি তো দিব্যি ভালো আছি, দেখো আছি দেখো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই আছো। আসলে ওই যে মাঝে মাঝে তোমার মাথা যন্ত্রণা করে, শরীর খারাপ লাগে, তখন এই ওষুধগুলো খেতে হবে।
আমার মাথা খারাপ হয়েছে, এত ওষুধ ওই জন্য খাওয়া যাবে না।
আরে আরে আমার কথাটা শোনো।
ও, এই ওষুধগুলো এত দাম, চারশো পঁচাত্তর টাকা। এই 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 ওষুধটা পাঁচশো আঠেরো টাকা। না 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 না, এই ওষুধ এত ওষুধ খাওয়া যাবে না। আমি ওষুধগুলো সব দোকানে গিয়ে ফেরত দিয়ে আসবো।
আরে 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 আমার কথাটা শোনো শোনো, তুমি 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 পাগলামো করো না, ওষুধগুলো তোমাকে খেতে হবে।
না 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 না।
আমি তো বলছি আর দামের কথা বলবো না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, পাগলামো বলে মানে এই ওষুধগুলো খাইয়ে তুমি আমাকে পাগল করতে চেয়েছো তাই তো? ঠিক ধরেছি।
অভি অভি কি
আমি এই ওষুধগুলো সব দোকানে ফেরত দিয়ে পয়সা নিয়ে আসছি, দাঁড়াও। না না না, একটা টাকাও খরচা করা যাবে না।
অভি অভি আমার কথাটা শোনো।
না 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 না।
অভি, আরে অভি আমার কথাটা শোনো। উফ, যত দিন যাচ্ছে কি।
তা কেমন আছেন এখন অভিরূপ বাবু? রাতটার মাথা যন্ত্রণা করছিল? বাবু, অভিরূপ বাবু,
হ্যাঁ
রাত্রে আর মাথার যন্ত্রণা করেছিল?
না, আমি আমি না আগের থেকে অনেকটা ভালো আছি, বুঝেছেন?
বলছি যে আপনার ওয়াইফের সাথে আমার কথা হয়েছে, আপনারা দুজনে মিলে যান না, কয়েকটা দিন একটু পাহাড়ে ঘুরে আসুন, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
ঘুরে আসুন কদিন।
আপনি শিল্পীকে এই কথাগুলো বলেছেন?
হ্যাঁ
কেন বলেছেন এই কথাগুলো? শিল্পী কিন্তু এগুলো একদম পছন্দ করে না। দেখুন, এই এইসব করতে গেলে আমাদের অনেক টাকা খরচা হয়ে যাবে, আমাদের আমাদের অনেক টাকা সেভিংস করতে হবে। অনেক টাকা, অনেক টাকা আমরা সেভিংস করবো, বুঝেছেন? আমাদের তো এত খরচ করলে চলবে না।
শুনুন, আপনি তো গান ভালোবাসেন, আবৃত্তি নাটক এগুলো তো ভালোবাসেন আপনি, আপনি তো থিয়েটারও করতেন।
কে কে বলেছে আপনাকে? কে বলেছে বাজে কথা? আপনি কিছু জানেন না। জানেন যারা এইসব করে তারা ইমোশনাল ফুল হয়। আপনি কিছু জানেন না। আমার আমার শুধু ওই টাকা দরকার, বুঝেছেন? টাকা, আমার অনেক টাকা দরকার। আমি অনেক টাকা ইনকাম করব আমি।
শুনুন, শিল্পী ম্যাডামের সাথে আমার কথা হয়েছে, উনি বলেছেন আপনাকে নিয়ে উনি থিয়েটার দেখতে যেতে চান। হ্যাঁ,
থিয়েটার, থিয়েটার। শিল্পী, শিল্পী, এই তো।
উফ, কি হয়েছে, কি চেঁচাচ্ছ কেন এভাবে?
আরে চেঁচাবো না, কটা বাজে দেখেছো? দেরি হয়ে যাচ্ছে কত। তুমি এই টিকিটটা নিয়ে এসে দিলাম। শোনো, এখানে দুটো টিকিট আছে। আর শোনো, আমার ওই অফিসের বন্ধু, ওর বউ, রমেশের বউ, ও ও কিন্তু ঠিক সময় হলের বাইরে দাঁড়িয়ে থাকবে, তুমি কিন্তু ঠিক সময় পৌঁছেছো। আমার আমার সময়
মানে কি হল কোথায় যাবো আমি বুঝতে পারছি না তো।
মানে ভুলে গেছো? আমি তোমাকে বললাম আজকে আমার অফিসের পর থিয়েটার আছে, আমি সেখানে মুখ্য চরিত্রে অভিনয় করছি।
মানে মুখ্য চরিত্র কত টাকা দিচ্ছে?
হ্যাঁ। কত টাকা দেবে মানে? আরে এটা থিয়েটার, আমরাই পুরো শোটা ফান্ডিং করছি।
সত্যি আমি তোমার মতো মানুষ আর একটাও দেখিনি। এখনকার দিনে মানুষ যদি বসে বসে মোবাইলে গেম খেলে সেখান থেকেও টাকা আয় করে, আর তুমি কিনা থিয়েটার করছো তারপর টাকা ছাড়া।
আমি না অবাক হয়ে যাই শিল্পী, মানে তোমার নাম শিল্পী না দিয়ে না ধনলক্ষ্মী দেওয়া উচিত ছিল। সব কিছুতে টাকা টাকা টাকা।
এই যে আমি একটু শপিং এ যাব, কার্ডটা দিয়ে যাও।
তার মানে তুমি আমার নাটক দেখতে যাবে না, তাই তো?
আর কত নাটক দেখবো, বিয়ের পর থেকে তো শুধু নাটকই দেখে চলেছি আমি। এই যে শোনো, তোমার ওই কি রমেশ না রাকেশের বউ আছে, ও দেখতে যাবে এবং খুব বাহবা দেবে তোমাকে। তার পেছনে একটা কারণ আছে, ওর বর তোমার থেকে অনেক বেশি স্যালারি পায়, ডাবল স্যালারি। আমার সময় নেই। অভি, অভি, আমি শিল্পী। কি হয়েছে?
আমি কিন্তু একদম ওষুধ খাবো না, আমি একটা ওষুধ খাবো না, আমি একদম ঠিক আছে। আর এখানেও কোনোদিন আসবো না।
সুস্থ আছেন তো? আপনি সুস্থ আছেন? কে বলেছে আপনি অসুস্থ? আপনি সুস্থ আছেন বলেই তো বললাম যে দুদিনের জন্য আপনার ওয়াইফকে নিয়ে যান না, একটু বাইরে ঘুরে আসুন।
অভি, ও অভি, অভি,
কিছু জানেন না।
শুনুন, আমি আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, ওনার কিন্তু মেডিসিনের চেয়ে আপনাকে বেশি প্রয়োজন। আমি আপনার ভালোর জন্যই বলছি, ওনাকে বেশি করে টাইম দিন, ওনার যত্ন করুন, আর ওনার ফিলিংসটাকে একটু বুঝুন।
আমি চেষ্টা করছি, আমি আরো চেষ্টা করব। Thank you madam. কোথায় যে গেল কি জানে, একা একা এইভাবে কোথায় যে বেরিয়ে যায় কি বুঝতে। এ কি অভি, এ কি তুমি কোথায় গেছিলে?
আমি আমি ওদেরকে খুঁজছিলাম, আমি আমি কোথাও খুঁজে পেলাম না, কোথায় চলে গেছে কে জানে।
কাকে? জল খাও, জল খাও, আস্তে। ইস, ঘেমে নেই, মুখের কি অবস্থা করেছো
আচ্ছা, ওই বাড়ি যারা বিক্রি করে দেয়, বাড়ি খুঁজে দেয়, ওদেরকে ব্রোকার বলে না? হ্যাঁ, ওদেরকে
তুমি? ওদের কেন খুঁজছিলে?
এই বাড়িটা বিক্রি করে সব টাকা সব টাকা আমি তোমায় দিয়ে দেবো, তুমি অনেক টাকা সেভিংস করতে পারবে, হ্যাঁ করতে পারবে।
না অভি, অভি আমি টাকা চাই না অভি, না,
তুমি তো তুমি তো তুমি তো খুশি হবে বলো। আমি সব সব বিক্রি করে দেবো,
আমি সত্যি বলছি, আমি আর টাকা চাই না অভি।
আমি আমি সব সব জিনিসগুলো বিক্রি করে দিয়ে আমি সব টাকা নিয়ে এসে তোমাকে দিয়ে দেবো, বুঝেছো?
অভি প্লিজ, চুপ চুপ, আমি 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 আর টাকা চাই না, প্লিজ চুপ চুপ, না আমার টাকা চাই না বাবা, প্লিজ প্লিজ, আমার টাকা চাই না অভি।
আমি ওই ব্রোকারগুলোকে আমি আমি ব্রোকারগুলোকে আমি সব টাকা তোমায় দিয়ে দেবো, আমি সব টাকা তোমায় দিয়ে দেবো, অনেক টাকা হবে। এই শিল্পী,
মোবাইল
দেখেছো আমি ফোনটাই খুঁজছি। ও
আর এটা
thank you.
এই বলছি আজকে একটু তাড়াতাড়ি ফিরবে?
সে না হয় ফিরবো, আরে তুমি এখনো রেডি হওনি কেন? অফিস বেরোবে না?
অ্যাকচুয়ালি আমি আমি জবটা ছেড়ে দিয়েছি।
এ বাবা, কেন? না মানে সারাদিন তুমি বাড়িতে বসে থাকলে তো বোর হবে, আর দেখো এক্সট্রা কিছু টাকাও তো আসতো।
না, আমার টাকা চাই না, তুমি যে ইনকাম করো তাতে হেসে খেলে আমাদের সারা জীবন কেটে যাবে।
সত্যি বলছো?
সত্যি, শুধু তোমার মুখের হাসিটা আমার চাই।
হুম হুম
এই শোনো না, আজকে তাড়াতাড়ি ফিরলে আমরা দুজনে মিলে হারমোনিয়াম কিনতে যাব।
হুমা, তুমি আমাকে গান শোনাবে?
হুম, সারা রাত তোমার পছন্দের গান আমি গাইবো আর তুমি শুনবে।
সারা রাত ধরে যদি গান গাও।